এই গ্রামের জমিদার বাড়ি নিয়ে এত ভয়ের গল্প শোনা যায় কেন প্রবীর কাকা? আরে ওসব গ্রামের কুসংস্কার, ভূত টুত বলে কিছু হয় না। তোমরা শহরের ছেলে, বিশ্বাস নাও করতে পারো, কিন্তু আমি সেই বাড়ির আওয়াজ নিজের কানে শুনেছি। কেমন আওয়াজ প্রবীর কাকা? রাত বারোটার পর শিকল টানার শব্দ আর এক মেয়ের কান্নার শব্দ। <laughs> প্রবীর কাকা সরি, কিছু মনে করবেন না, কিন্তু আমার মনে হয় হাওয়া ঢুকলে জানলার ওই রকম আওয়াজ হয়, আর মেয়ের কান্নার আওয়াজটা পেঁচার ডাক হবে। আচ্ছা প্রবীর কাকা, বাড়িটা একবার দেখা যায় না? সত্যি যদি ভূত থাকে তাহলে সচক্ষে ভূত দর্শন করার এই সুযোগটা ছাড়তে চাই না। তুমি নিয়ে যাবে আমাদের সেখানে? হ্যাঁ কাকাবাবু, আমিও রাজি। ঠিক আছে, কিন্তু খুব সাবধান। যদি কোনো বিপদের আশঙ্কা থাকে তাহলে আমাদের কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব ওই বাড়ি ছাড়তে হবে, মনে রেখো কথাটা। পরের দিন ঠিক রাত বারোটায় রাহুল, শুভেন্দু ও প্রবীর কাকা বাড়িটির সামনে গিয়ে দাঁড়ালো। চারিদিকটা কেমন জমাট বাঁধা এক অন্ধকার। বাড়িটাকে দেখলে মনে হয় কিছুর একটার জন্য বহুকাল থেকে বাড়িটা অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যে ওরা দোতলার একটা ঘরে এসে দাঁড়ালো। ঘরটা এত পরিষ্কার কেন মনে হচ্ছে? কেউ থাকে নিশ্চয়ই, না হলে এত পরিষ্কার কেন হবে? আরে ওটা কার পায়ের ছাপ? পায়ের ছাপগুলো দেখে সাধারণ মানুষের পায়ের ছাপ বলে মনে হয় না। হুম, এটা নিশ্চয়ই তার পায়ের ছাপ। ইতিমধ্যেই পাশের একটা অন্ধকার ঘর থেকে কার যেন চাপা কান্নার আওয়াজ পাওয়া গেল, সাথে শিকল টানার শব্দ। এ কি, এটা কার কান্নার শব্দ? হ্যাঁ তাই তো, কিন্তু এটা তো মানুষের কান্নার আওয়াজ বলে মনে হচ্ছে। চুপ, একদম চুপ, কোনো কথা বলো না তোমরা। এটা তার আওয়াজ, প্রতি রাতে এইভাবেই সে কাঁদে। হঠাৎ করে এক ভয়ঙ্কর নারী মূর্তি তাদের সামনে এসে দাঁড়ালো। কি বীভৎস সেই চেহারা! সবাই যেন পাথর হয়ে গেল। কেউ তাদের জায়গা থেকে এক পাও নড়তে পারল না। তারপর সেই নারী মূর্তিটা বলতে শুরু করল,
আমাকে তোমরা বাঁচাও, মুক্তি দাও। আমি সত্তর বছর ধরে এই বাড়িতে বন্দি। এই বাড়ির জমিদার আমাকে সত্তর বছর আগে নৃশংসভাবে হত্যা করেছিল। আমার শরীরটা ফেলে রেখেছিল এই বাড়ির নিচে গোপন একটা ঘরে। তোমরা আমাকে মুক্তি দাও, মুক্তি দাও, মুক্তি দাও।
রাহুল এই দৃশ্য সহ্য না করতে পেরে চিৎকার করে মাটিতে পড়ে গেল। না না না! পরের দিন সকালে রাহুলের জ্ঞান ফেরে। প্রবীর কাকা রাহুলকে জানায় ওই অতৃপ্ত আত্মা মুক্তি পেয়েছে। তার কঙ্কালকে সেই ঘর থেকে বের করে কাল রাতেই দাহ করা হয়েছে। রাহুলের বন্ধু শুভেন্দু সেও সুস্থ আছে। আজ এতগুলো দিন পর জমিদার বাড়ির রহস্যের সমাধান করল রাহুল, শুভেন্দু ও প্রবীর কাকা।